শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর স্পেশাল একটা ব্লগ তোমাদের কাছে যাবে না তার কোনো হয়। তো যাই হোক, যেহেতু ব্লগটা পরের দিন যা আসছে, মানে পরের দিন যাবে, এটা আজকে আমি ভিডিও করছি, তো ব্লগটা পরের দিন কালকে যাবে, তো যার জন্য একটু লেটেই যাবে, কারণ আমার ভিডিওটা যেহেতু এডিট করতে আমি পারি না। তো যাই হোক, সকাল সকাল দেখো উঠান টুঠানগুলো পরিষ্কার করে নিলাম। আর আমাদের বাড়িতে রুটি হবে না, এটা তো কখনো হয় না, কারণ রুটি তো বাবার চাই চাই। তো রুটি করে নিলাম, একটু সন্ধ্যা লবণ দিয়ে করে নিয়েছি। আর এই দেখো বেডশিটটা আজকে চেঞ্জ করেছি। এই বেডশিটটা কিন্তু অনেক পুরনো, কিন্তু অনেক দিন বাদে আমি পাতলাম। পাতবো পাতবো করে পাতাই হয় না। তো আজকে অনেকগুলো বেডশিট খুঁজতে খুঁজতে এটা চোখে পড়ে গেল, চোখে পড়াতে আমি পেতে নিলাম। তো একটু অনেক অন্যরকম ফিল হচ্ছে সেই পুরোনো দিনের মতো।
এই যে গুড বয়, গুড বয় বাবা। এই যে লেখো তো কি লেখে রে। এই যে বাবা গুড বয়। হ্যাঁ
ও
হ্যাঁ,
সরেও সরেয়া
এই যে গুড বয়। হ্যাঁ,
এবিসি
বাবা গুড বয়। দাঁড়াও দাঁড়াও বাবা, আরেকটা ধরো, আরেকটা ধরো, দাঁড়াও তো।
এক দুই।
হ্যাঁ, বয়।
হ্যাঁ হ্যাঁ এই যে অর্ধেক দিয়ে দিই, বাবা ধরো তো, হ্যাঁ হ্যাঁ এই বাস এই যে বিনা পুস্তক বাবা। যাও এলা নিয়ে এলাম, আর নিয়ে এলাম, বাপরে তাও তোমার পারলেন।
পুজো শেষ করে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। অনেকদিন বাদে কিন্তু সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছি আজকে, দিদির উদ্যোগে কিছুটা, কারণ আমি তো এভাবে ঘুরতে যাই না। তো দিদি বলছে চলো কোথাও ঘুরে আসি, তাহলে চলো, যেহেতু তাড়াতাড়ি পুজোও হয়ে গেল আর সময়ও আছে হাতে, তো এরকম দিন কিন্তু সবসময় হাতে আসে না, তাই সময় বুঝে বেরিয়ে পড়লাম। আমরা সবাই মিলে এসেছি একটু ঘুরতে। তো সরস্বতী পুজো সাধারণত আমরা কিন্তু ঘুরি না, যেহেতু আজকে পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে গেল তাই ঘুরতে এসেছি। আর এ দেখো এ ডুগু পুচকু ওরা, হ্যাঁ আসি, ওই যে দিদি ডাকছে, দিদি বুম্বা ওরা পিছনে। তো সবাই সবাই মিলে আমরা এখন এসেছি ঘুরতে। তো এখান থেকে ঘুরে তারপর একটু ইউনিভার্সিটি ঢুকবো, ইউনিভার্সিটিতে ঢুকে তারপরে হচ্ছে বাড়ি যাব, বেশিক্ষণ থাকবো না। এই মোটামুটি আসার বেশিক্ষণ হয়নি কিন্তু, আধা ঘন্টা মতো হয়েছে। জাস্ট দুই একটা ফটোশ্যুট করছি, করেই চলে যাব। উল্টা হয়ে যাচ্ছে আমার। বাড়ির পাশে একটা কমপ্লেক্স বলতে পারো, ওখানে নতুন তৈরি হচ্ছে। তো ওখানে ঢুকে কিছুটা ফটোশ্যুট করলাম, করে তারপর ওখান থেকে পেছন দিক থেকে বেরিয়ে আমাদের যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আছে সেখানে ঢুকে পড়লাম। তোমরা হয়তো জানলে অবাক হবে, আমার বিয়ের এত বছর হয়ে গেল, তারপরও আমাদের যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আছে এখানে কিন্তু খুব একটা ভালোভাবে আমার ঘোরা হয়ে ওঠেনি, কারণ দরকারও পড়েনি। তাছাড়া এই ইউনিভার্সিটিটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের এক নম্বর ইউনিভার্সিটি। আর এখানেই আমার শ্বশুরমশাই চাকরি করতেন, এখান থেকে রিটায়ার হয়েছেন। আর আমাদের আমার যে ননাসের হাজব্যান্ড আছে জামাইবাবু, সেও কিন্তু এখানেই চাকরি করে। আর আমার ছোটো জাম জামাই যে আছে ঠাকুর জামাই, সেও কিন্তু এখানেই চাকরি করে। যাই হোক, আমাদের বংশের প্রায় বেশিরভাগ মানুষই এখানেই চাকরি করে। তো তারপরও তো আমার এখানে আসা হয়নি। আর আমার হাজব্যান্ড, ননাস, ননদ সবাই কিন্তু এই ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করেছে, সত্ত্বেও আমার এখানে খুব একটা আসা হয়ে ওঠেনি। তো দিদি বললো চলো তুমি যদি দেখোনি তো দেখে নিয়ে আসি। ওখান থেকে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে এসে সন্ধ্যা হয়ে এসে দেখি তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। ঠিক এটা বাজার আমাদের দোকান থেকে না, আমাদের ক্ষেতের থেকে সবজি তুলে নিয়ে এসেছে। আর যে দেখো পেঁয়াজকলি কতগুলো, এগুলো কিন্তু বাবা কিনে এনেছে। আর লাউ, বাঁধাকপি এগুলো সব আমাদের ক্ষেতের। আর এই দেখো এই যে একটা ফল, এই ফলটা কি তোমরা চেনো? আমিও কিন্তু খুব একটা চিনতাম না। এই ফলটার নাম কি, সঠিক নাম সেটাও কিন্তু আমি খুব একটা জানি না। তবে হ্যাঁ, এটা জানি যে এটা একটা টক ফল, টক পাতা, টক পাতা গাছের ফল, কিন্তু এটা ফুল না ফল সেটা আমার জানা নেই। কিন্তু দেখো দেখতে ফুলের মতো, তবে শুনেছিলাম যে ফল হয়। তো যাই হোক, যেটাই হোক, তোমরা যদি এটার নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে আমাকে জানিও, তাহলে তো আমারও একটু জানা হয়ে যাবে, নেক্সট টাইম মনে রাখবো। তো এখানে অনেকগুলো নিয়ে এসেছে দেখো, একটা দুটো তিনটে, আর বেগুনগুলো দেখো ভারী সুন্দর হয়েছে। তারপর রাতের খিচুড়ি, সরস্বতী পুজোয় খিচুড়ি খাবো না এটা কখনো হয় নাকি? তো মা বানিয়েছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি খাবো রাতের ডিনারে। আর দিনের বেলা খিচুড়ি করার কথা ছিল, তো হয়নি, কারণ পুজোতে আমি ব্যস্ত ছিলাম আর মা নিরামিষ রান্না করেছিল, মুগ ডাল, বাঁধাকপি সবজি, বেগুন ভাজা আর এইসব করেছিল। তো রাতে হয়েছে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে গরম গরম বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো চলবে। তো চলো আমি রাতের ডিনারটা করে নিই। আর তোমাদের কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে তোমরাও কিন্তু বেশ চেটে পুটে খেও। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগলো তোমাদেরকে। আর আমাদের ছোট্ট কিট্টুর পড়াশোনার জীবন আজকে থেকে শুরু হলো। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব ভালোভাবে পড়াশোনা করে, মানুষের মতো মানুষ হয়ে ওঠে। আর আবার নিয়ে আসবো এরকম একটা মজাদার ভালো ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.